আসসালামু আলাইকুম। বোর্ড কোশ্চেন সমাধানের ধারাবাহিকতায় আজকে আমরা নিয়ে আসছি কুমিল্লা বোর্ড 2024-এর একটা কোশ্চেন। এই কোশ্চেনটা হচ্ছে তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের একটা কোশ্চেন। তো এখানে দেখি প্রথমে কত দেওয়া আছে। কোশ্চেন হচ্ছে ইউনিকোড কি? আমরা জানি ইউনিকোডের সাহায্যে প্রায় 256টা ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করা যায়। তো সংজ্ঞাটা লিখতে হবে এভাবে যে বিশ্বের সকল ভাষাকে কম্পিউটারে কোডভুক্ত করার জন্য বড় বড় কোম্পানিগুলো যে একটি মান তৈরি করেছেন যাকে ইউনিকোড বলা হয়, অথবা তোমরা অন্যভাবেও সাজিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নেই। দ্বিতীয় কোশ্চেনটা দেখো, খ, 8 + 8 = 10 ব্যাখ্যা করো। এটা খুব একটা শর্টকাট টেকনিক আছে বোঝার জন্য যে কিভাবে হবে সেটা আমি একটু দেখিয়ে দিব একটু পরেই। তো প্রথমে হচ্ছে দেখো হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে 8 + 8 = 10 হয়। এটুকু হচ্ছে প্রথমে লিখে নিতে হবে যে কোন সংখ্যা পদ্ধতিতে সম্ভব হয়। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে 8 + 8 = 10 সম্ভব। তারপরে লিখে দিতে হবে যে কিভাবে হয় 10। প্রথমে হচ্ছে জ্ঞানমূলক, কারণ খতে কিন্তু দুইটা অংশ, একটা হচ্ছে জ্ঞান, একটা হচ্ছে অনুধাবন। তো জ্ঞান হচ্ছে কি 8 + 8 = 10, এটা হচ্ছে হেক্সাডেসিমেলে সম্ভব। এখন আমরা ব্যাখ্যা দিব যে কিভাবে হয়। ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে 8 + 8 সমান হচ্ছে 16, যেটা মানটা হচ্ছে দশমিক মান। এখন এই 16 এর হেক্সা মান হচ্ছে কত 10। সুতরাং হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে 8 + 8 সমান 10। এখন দেখো শর্টকাটটা কি। শর্টকাটটা হচ্ছে যেমন এখানে আছে কত 8 + 8, 8 + 8 সমান হচ্ছে 10। সবসময় দেখবা ডান পাশে কত আছে, ডান পাশে যদি 10-এর গুণিতক থাকে, যেমন 10, 20, 30, 40, এগুলা যদি থাকে সহজে তুমি বুঝতে পারবে এটা কোন সংখ্যা পদ্ধতি। যদি 10 থাকে তখন বাম পাশের দুইটা সংখ্যাকে যোগ করলে যত হবে তত হবে সংখ্যা পদ্ধতির ভিত্তি। তাহলে এখানে 8 + 8 হচ্ছে 16, তাহলে এই হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে 16। তাহলে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে 8 + 8 সমান 10। আবার যদি এইরকম থাকতে যে a plus a অথবা এখানে অন্য কিছু, দুইটা সমষ্টি যদি আমি এখানে একটা অন্য একটা উদাহরণ দিয়ে দেখাই, যেমন 5 + 3 সমান যদি 10 থাকে তাহলে এখানে ডান পাশে 10 আছে, বুঝতে হবে কোন সংখ্যা পদ্ধতির, 5 আর 3 যোগ করলে হয় 8, সুতরাং এটা হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি। আবার যদি এইরকম হয় যে দুইটা যোগ করার পরে ডান পাশে যদি 20 হয়, ডান পাশে যদি 20 হয় তখন এখানে যত থাকবে তার অর্ধেক হবে ওই সংখ্যা পদ্ধতি। যেমন মনে করো এখানে যদি 16 আসে, বাম পাশে দুইটা যোগফল যদি 16 হয় আর এখানে যদি 20 হয়, যেমন এই 8এরটাই দেখো, 8 + 8 সমান যদি 20 থাকতো তাহলে এটা কোন সংখ্যা পদ্ধতিতে যোগ হবে? এখানে যদি 8 আর 8 সম্ভব না, তারপর আমরা একটু দেখা দিচ্ছি জাস্ট বোঝার জন্য। তাহলে এখানে 20 আছে, তাহলে 20 যেহেতু আছে তাহলে দেখতে হবে বাম পাশে দুইটার যোগফল কত। বাম পাশে দুইটার যোগফল হচ্ছে 16। তাহলে যেহেতু বাম পাশে দুইটার যোগফল আছে 16, তাহলে এর অর্ধেক হবে এই সংখ্যা পদ্ধতির ভিত্তি। তাহলে এইভাবে তোমরা মনে রাখতে পারো। তারপরে আসে ঘ, উদ্দীপকে উল্লেখিত কলম ও বইয়ের মূল্য মোট মূল্যকে হেক্সাডেসিম্যাল সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে দেখো কলম এবং বইয়ের এই দুইটার যে মূল্য আছে ওই দুইটাকে হেক্সাডেসিম্যালে মোট কত হবে সেটা চাইছে। তাহলে আমাদের এখানে দেখো কলম হচ্ছে 76 টাকা এবং বই হচ্ছে 45 টাকা, এই দুইটাকে আমরা হেক্সাডেসিম্যালে নিয়ে যোগ করে দিব। তাহলে দেখো উদ্দীপক হতে পাই কলমের মূল্য হচ্ছে 76 টাকা যেটা অক্টালে আছে এবং বইয়ের মূল্য হচ্ছে 45 টাকা যেটা দশমিকে দেওয়া আছে। তো আমরা এই দুইটা সংখ্যাকে হেক্সাডেসিমেলে নিব, তারপরে যোগ করে দিব। তো প্রথমে দেখো 76, এটা আছে অক্টালে। আমরা জানি অক্টাল থেকে যদি হেক্সাতে যাইতে হয় তাহলে প্রথমে অক্টাল থেকে বাইনারিতে যাইতে হয়, তারপরে বাইনারি থেকে হেক্সাতে যাইতে হয়। তাহলে দেখো অক্টালে আছে 76, আমরা এটাকে বাইনারিতে নিব 3 বিট কোডের সাহায্যে। অক্টাল থেকে বাইনারি হচ্ছে 3 বিট কোড আর বাইনারি থেকে হেক্সা হচ্ছে 4 বিট কোড। তাহলে অক্টাল থেকে আমরা বাইনারিতে যাব, 7 সমান হবে 111, 6 সমান হবে 110, বিট তিনটা হচ্ছে 1 2 এবং 4, 7 মানে হচ্ছে 4 2 এবং 1, তিনটা যোগ করলে 7 হয়, তাহলে 111, 6 হচ্ছে 4 এবং 2 7, তাহলে 110। এখন হচ্ছে এই বাইনারি থেকে আমরা এটাকে এখন হেক্সাতে নিয়ে যাব। তো বাইনারি থেকে হেক্সা হচ্ছে 4 বিট, 1 2 4 8, এজন্য আমরা 4টা করে সাজাবো। তাহলে এখান থেকে একটা গ্রুপ হবে, এখান থেকে আরেকটা গ্রুপ হবে, পিছনে আমরা দুইটা শূন্য দিয়ে নিব, তাহলে 0 0 1 1 1 1 1 0। এখন দেখো আমরা এই গ্রুপে কত আসে, 2 এবং 1 3, 8 4 12 আর 2 হচ্ছে 14, 14-এর মান হচ্ছে কি ই, তাহলে এখানে হবে 3 ই, আমরা একটা হেক্সাতে পাইলাম। আরেকটা আছে 45, যেটা কিনা দশমিকে আছে, এখান থেকে আমরা হেক্সাতে নিয়ে যাব। তো দশমিক থেকে হেক্সাতে যাওয়ার নিয়ম হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে যাব ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি দিয়ে ভাগ করতে হয়। যেহেতু আমরা দশমিক থেকে হেক্সাতে যাচ্ছি, হেক্সার পদ্ধতি ভিত্তির বিট হচ্ছে 16, 16 দিয়ে ভাগ করলে দুইবার যাবে, 32 16 দুগুণা 32, থাকবে হচ্ছে 13। এখন এখানে 13 লেখা যাবে না, যেহেতু 13 একটা অঙ্ক হিসেবে আসবে, 13 এর পরিবর্তে লিখতে হবে ডি। পুনরায় 2কে যদি 16 দিয়ে ভাগ করা হয় শূন্যবার যাবে এবং ভাগশেষ 2 থাকবে। আমরা নিচ থেকে উপরের দিকে সাজিয়ে নিব, এখানে একটা তীর চিহ্ন দিয়ে দিবা, তাহলে এখানে কত হবে 2d। তাহলে আমরা দুইটা হেক্সাডেসিমাল মান পেয়ে গেছি, 76 সমান হচ্ছে 3e এবং 45 সমান হচ্ছে 2d। এই দুইটাকে যদি যোগ করি তাহলে হবে, আমি একটু যোগটা দেখিয়ে দিচ্ছি কিভাবে হবে। ই এর মান হচ্ছে 14, ডি এর মান হচ্ছে 13, তাহলে 13 আর 14 হচ্ছে 26 27, 13 আর 14 হচ্ছে কত? 27। তাহলে এই 27কে সংখ্যা পদ্ধতির ভিত্তি 16 দিয়ে যদি ভাগ করা হয়, ভাগ যাবে হচ্ছে একবার এবং ভাগশেষ থাকবে হচ্ছে 11। তাহলে এই 11 সমান হচ্ছে বি, তাহলে আমাদের এখানে বি বসবে, হাতে এ ওয়ান থাকবে, এ ওয়ান পিছনে আসবে, 2 আর 1 3, 3 3 6, তাহলে এখানে 6 বসে যাবে। তাহলে এই হচ্ছে গয়ের অ্যান্সার। হেক্সাডেসিমেলের কলম এবং বইয়ের মূল্যের মোট মূল্য হচ্ছে 6b। এখন শেষ কোশ্চেন ঘ, উদ্দীপকে উল্লেখিত কলম ও বইয়ের মূল্য দুইটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব। এই কোশ্চেনটা প্রায় প্রত্যেকটা ভোরে প্রত্যেকটা বছরে আসে, সো এই কোশ্চেনটা খুব মনোযোগ সহকারে বুঝবা। উদ্দীপকে হতে পাই কলমের মূল্য এবং বইয়ের মূল্য, এই দুইটা নিয়ে আসা হইলো। তারপরে দেখো নিম্নের যোগের মাধ্যমে সংখ্যা দুইটির পার্থক্য নির্ণয় করা হইলো। যোগ মানে হচ্ছে কি পরিপূরক পদ্ধতি। তাহলে পার্থক্য সমান কি হয়, একটা থেকে আরেকটা বিয়োগ করতে হয়। তো তোমাদেরকে বিভিন্ন ভিডিওতে বলা হয়েছে যে আমরা সবসময় বড় সংখ্যা থেকে ছোটটা বিয়োগ করব। তো এখানে বড় হচ্ছে 76, এটা বড়, কিন্তু এই যে 76 আর এখানে 45, এটা দেখে কিন্তু না। এটা বোঝার উপায় হচ্ছে দুইটা সংখ্যাকে তোমরা একই সংখ্যা পদ্ধতিতে নিয়ে যাবা, নেওয়ার পরে যেটাকে বড় মনে দেখা যাবে সেটাই বড়। তাহলে এখানে আমরা দুইটাকে একই সংখ্যা পদ্ধতিতে নিয়ে দেখছি আমি, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি 76 এই সংখ্যাটা হচ্ছে বড়। তাহলে 76 থেকে 45 বিয়োগ করব, যেহেতু বলা আছে যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে, তাহলে এই চিহ্নটাকে যোগ করতে হবে। এই চিহ্নটাকে যদি আমরা যোগে রূপান্তর করি তখন এই 45 সংখ্যাটা হয়ে যাবে নেগেটিভ। 45 সংখ্যাটা পূর্বে ছিল ধনাত্মক, এখন হয়ে যাবে ঋণাত্মক। তাহলে দেখো আমরা 76-এর বাইনারি মান এবং মাইনাস 45-এর বাইনারি মানটা বের করে নিব। তো 76 যেহেতু অক্টালে আছে, এখান থেকে বাইনারিতে আসা যাবে সহজে, তিনটা 1 হবে এবং 1 1 0 হবে। আর 45 এটা আছে তোমার দশমিকে, এই 45 আছে দশমিকে, এখানে 2 হবে না, এটা হবে 10। 45 আছে দশমিকে, আমরা দশমিক থেকে যদি বাইনারিতে যাই তাহলে 45-এর মান পাবো হচ্ছে 101101। তো এটা মান পাইছি আমরা হচ্ছে 45-এর মান। আমি আর একবার একটু দেখে নিচ্ছি, মানটা নিয়ে একটু কনফিউশন লাগতেছে। 1 2 4 8 16 32, তাহলে 16 পর্যন্ত গেলে হবে 31, আমাদের 32 পর্যন্ত যাইতে হবে। 32 আর 16 হচ্ছে 48, আর এখানে আছে কত 45, তার মানে এই 16 আসবে না। তাহলে 32 আর 8 হচ্ছে 40, তাহলে এটা 1, এটা 1 হবে, এটা 0 হবে, 1 হবে, 0 হবে, 1 হবে, 40 পর্যন্ত পাইলাম। আমাদের আর প্রয়োজন হচ্ছে 5, তাহলে 4 এবং 1, তাহলে 1 0 1, তাহলে আমাদের হবে 1 0 1 1 0 1 1 0 0 1 0 1 1 0 1, এটা আমাদের লাগতেছে 0 1। তাহলে এটা অ্যান্সারটা ঠিক আছে বাইনারি মানটা। এখন এখানে দেখো আছে কয়টা, 6টা আছে। আমাদের নিয়ম হচ্ছে যদি 1 থেকে 7-এর ভিতরে থাকে, 7টা অঙ্ক থাকে, তখন তাকে 8টা অঙ্কতে নিতে হয়। তো এখানে যেহেতু 6টা অঙ্ক আছে, আমরা পিছনে দুইটা শূন্য দিয়ে 8টা অঙ্কতে রূপান্তর করে নিব। এখন কাজ হচ্ছে এটাকে একের পরিপূরক করা। একের পরিপূরক করার নিয়ম হচ্ছে 0 থাকলে 1 হবে, 1 থাকলে 0 হবে। প্রথম দুইটা 0 ছিল 1 হয়েছে, 1 0 ছিল 0 1 হয়েছে, 1 1 ছিল 0 0 হয়েছে, 0 1 ছিল 1 0 হয়েছে। তাহলে একের পরিপূরক করা হলো, সামনে অবশ্যই লিখে দিতে হবে 1S complement. এখন কাজ হচ্ছে ওর সাথে 1 যোগ করে ওকে 2S complement করা। তাহলে ওর সাথে যদি 1 যোগ করা হয়, 1 আর 0 যোগ করলে হবে 1, হাতে কিছু থাকবে না, এই জন্য বাকি যেগুলা ছিল সবগুলো এখানে সরাসরি বসে যাবে। তো এখানে আমরা যে মানটা পাইছি এই মানটা হচ্ছে 45, বৃত্তি হবে এখানে 10, এটা একটু মিস্টেক হয়েছে, মাইনাস 45-এর মান আমরা পেয়ে গেলাম। তাহলে এখন দেখো আমাদের এই যে সমীকরণে ছিল প্লাস 36 এবং মাইনাস 45, তো প্লাস 36-এর মানও আমরা পেয়েছি এবং মাইনাস 45-এর মানও কিন্তু আমরা পেয়েছি। এখন এই দুইটাকে যদি যোগ করে দেই তাইলে কিন্তু আমাদের কাজ শেষ। তাহলে এই দেখো 76-এর মানটা আমরা নিয়ে আসলাম 76, আর এখানে হচ্ছে মাইনাস 45-এর মান। এখন যদি এই দুইটাকে যোগ করে দেই, 1 আর 0 যোগ করলে 1 হবে, 1 1 যোগ করলে 2 হয়, 0 বসবে হাতে 1 থাকবে, 1 1 2 হয় 0 বসবে, 1 1 2 হয় 0 বসবে হাতে 1 থাকবে, 1 1 2 আর 1 হচ্ছে 3, তাহলে 3 হইলে 1 বসে হাতে 1 থাকে, 1 1 2 1 0 বসবে হাতে 1 থাকবে, 1 1 2 0 বসবে 1 থাকবে, 1 1 2 0 বসবে 1 থাকবে, ওই 1 পরবর্তীতে পিছনেই বসে যাবে। এখন দেখো আমরা এখানে যোগ করছিলাম এই লাইনেও 8টা এখানেও 8টা, কিন্তু এখানে চলে আসছে 9টা। তাহলে দুইটা যোগ করার পরে যদি 9টা আসে, মনে রাখবে এটা শুধু পরিপূরকের সময়, অন্য কখনোই কিন্তু না। পরিপূরকের সময় আমরা যখন 8 বিটের দুইটা সংখ্যা যোগ করব, অ্যান্সারে যদি 9টা বিট আসে তখন 9 নাম্বার বিটটা হচ্ছে ক্যারি বিট বা অতিরিক্ত বিট, আমরা এটাকে কাউন্ট করব না। 8 নাম্বার বিটটা হচ্ছে চিহ্ন বিট, চিহ্ন বিটটা যদি 0 থাকে সংখ্যাটা হবে ধনাত্মক, চিহ্ন বিটটা যদি 1 থাকে সংখ্যাটা হবে ঋণাত্মক। চিহ্ন বিট যদি 0 থাকে তাহলে সামনে যেটুকু থাকবে সেটুকুই হবে আমাদের অ্যান্সার, আর চিহ্ন বিটটা যদি 1 থাকে পুনরায় এই সংখ্যাটাকে পরিপূরক করতে হবে। তাহলে যেহেতু এখানে চিহ্ন বিটটা 0 আসছে সুতরাং সংখ্যাটা হচ্ছে ধনাত্মক, এজন্য অ্যান্সার হবে বাকি 7টা বিট। তাহলে এই 7টা বিটের ভিতরে প্রথম দুইটা যেহেতু 0 আছে আমরা এই দুইটা বাদ দিতে পারি, তাহলে থাকবে হচ্ছে 1 3টা 0 1, তাহলে 1 3টা 0 1 এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটাকে যদি দশমিকে নিয়ে নেই তখন হবে 17। তো এই হচ্ছে আমাদের অ্যান্সার আজকে ভিডিও। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত থাকার জন্য, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।